সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানের পরে বাংলাদেশ থেকে একাধিক ক্রিকেটার PSL এ নাম লিখিয়েছেন। সেটা এত বেশি, এর আগে কখনো আসলে PSL এ দেখা যায়নি। তার বেশ কিছু উল্লেখযোগ্য কারণ আছে, কেন এবং কতজন ক্রিকেটার সেখানে নাম লিখেছেন, সেখানে কে কে আছেন, কেন বাংলাদেশি ক্রিকেটাররা PSL এ অনেক বেশি দল পাওয়ার সম্ভাবনা আছে এবং রেকর্ড সংখ্যক সেটা হতে পারে, এবং এমন হতে পারে যে PSL এ সবচেয়ে যে দেশ থেকে ক্রিকেটার বেশি চান্স পাচ্ছে সেই তালিকায় বাংলাদেশ হয়তোবা শীর্ষেও চলে যেতে পারে। কারণ এমন এমন তারকা ক্রিকেটাররা PSL খেলতেন যারা এই মুহূর্তে আসলে বা যে শিডিউলটা PSL এ দেওয়া হয়েছে সেই শিডিউলে হয়তো বা PSL এ তারা খেলতে পারবেন না। কারণ একই সময়ে PSLটা যখন অনুষ্ঠিত হবে, একই সময়ে কিন্তু IPL অনুষ্ঠিত হবে। আপনারা জানেন ফ্রাঞ্চাইজি ক্রিকেটের সবচেয়ে বড় টুর্নামেন্ট কিন্তু IPL, আর সেখানে যে সমস্ত ক্রিকেটাররা দল পান তারা অনেকাংশেই সেখানে খেলার জন্য মুখিয়ে থাকেন। এমনও হয় যে জাতীয় দলেও অনেক সময় তারা সেই জায়গাটা থেকে কনসিডার করা হয় জাতীয় দল থেকে, ঠিক আছে IPLটা খেলুক যে কোনো দলের ক্রিকেটারদেরকে, কারণ একটা বড় মঞ্চে যখন তারা পারফর্ম করবে বা বড় জায়গায় যখন তারা খেলবে, সেই অভিজ্ঞতাটা তার দেশের জন্য কাজে লাগবে। এমন অভিজ্ঞতা কিন্তু বাংলাদেশেরও আছে। সাকিব আল হাসানকে সুযোগ দেওয়া হয়েছে, মুস্তাফিজুর রহমানকে সুযোগ দেওয়া হয়েছে এর আগে। সুতরাং এই জায়গাগুলো থেকে আমরা বলবো যে IPL এবং PSL এর মতো বড় টুর্নামেন্ট যে একই সময় যদি হয়, সেই ক্ষেত্রে বড় ক্রিকেটাররা অবশ্যই IPLটাকে বেছে নেবেন, এমনটাই আসলে হয়েছে। তবে PSLটা সাধারণত যে সময়টাতে হতো, এইবার কিন্তু তাদের প্রেক্ষাপটটা কিছু ভিন্ন হওয়ার কারণে তাদের সেই সময়টা কিন্তু সরিয়ে নিতে হয়েছে। নর্মালি PSL কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা জানুয়ারির মাঝামাঝি থেকে শুরু হতো, আর যার ফলে বাংলাদেশি ক্রিকেটাররা কিন্তু সেখানে খুব বেশি নাম লিখাতে পারতেন না, কারণ একই সময়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হয় ম্যাক্সিমাম সময়, এবং এই রুটিনটা বেশ লম্বা সময় যাবৎ চলছে, হয়তোবা 10 দিন 15 দিন এদিক সেদিক হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম সময় এই রুটিনটা কন্টিনিউ করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সুতরাং একই সময় যখন PSL এবং BPL হতো, সেক্ষেত্রে বাংলাদেশি ক্রিকেটাররা সেখানে খুব বেশি নাম লেখাতে পারতেন না বা খুব বেশি ক্রিকেটার অ্যাভেলেবেল আসলে সেখানে থাকতে পারতেন না। তবুও যে সেখানে বাংলাদেশি ক্রিকেটাররা খুব খেলেননি তা কিন্তু না। তামিম ইকবাল খেলেছেন, মুস্তাফিজুর রহমান খেলেছেন, সাকিব আল হাসান খেলেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ, এনামুল হক বিজয়, তারাও কিন্তু PSL এর বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন বিভিন্ন দলের হয়ে। কিন্তু এবারের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন।
এক কথায় বলা যায় যে বাংলাদেশ থেকে যে ক্রিকেটাররা, যে সংখ্যক ক্রিকেটার নাম লিখিয়েছেন তারা সবাই বা 70-50% যদি দল পান, তাহলে এটা PSL যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের প্রতিটা দলেই দেখা যাবে দুইজন তিনজন করে ক্রিকেটার বাংলাদেশি আছেন, অথবা এমন হতে পারে যে প্রতিটা টিমে একজন করে ক্রিকেটার আছেন যারা বাংলাদেশি। এবং সেই জায়গায় বাংলাদেশিরা অনেক বেশি এগিয়েও থাকবেন, কারণ এখানে যারা নামটা লিখিয়েছেন, এর আগে আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে কে কে নাম লিখিয়েছেন, আপনারা অবশ্যই জানেন সাকিব আল হাসান যেহেতু IPL এ দল পাননি, তিনি সেখানে থাকবেন, তিনি আগে ভাগেই সেখানে নাম লিখেছেন, এবং মুস্তাফিজুর রহমান তিনিও সেখানে আগে ভাগে নাম লিখিয়েছেন। তার একটা কারণ সেটা আপনারা সবাই জানেন যে মুস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসানকে IPL এর শেষ মুহূর্ত পর্যন্ত আসলে অপেক্ষা করতে হয়েছিল যে তাদেরকে হয়তো বা কোনো দল আসলে ইন্টারেস্ট প্রকাশ করবেন, তারা হয়তো বা দল পাবেন, সেই একটা প্রত্যাশা ছিল, কিন্তু শেষ মুহূর্তে আসলে সেটা হয়নি। যদিও IPL এ অন্যান্য যে ক্রিকেটাররা নাম লিখেছেন, বাংলাদেশের পক্ষ থেকে মোট 13 জন ক্রিকেটার নাম লিখিয়েছিলেন, সেখানে একজন ক্রিকেটারের নাম আসলে প্রত্যাহার করা হয়েছিল, শহীদুল ইসলাম। বাকি 12 জন ক্রিকেটার কিন্তু সেখানে ছিলেন, সাকিব ছিলেন, মুস্তাফিজুর রহমান ছিলেন, তাসকিন ছিলেন, নাহিদ রানা ছিলেন, রিশাদ ছিলেন, তাওহিদ হৃদয় ছিলেন, মোট 12 জন ক্রিকেটার ছিলেন সেখানে। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু কেউই সেখানে দল পাননি, অর্থাৎ এই IPL এ বাংলাদেশের কোনো ক্রিকেটার সেখানে খেলছেন না। সুতরাং যে ক্রিকেটাররা এই সময়টাতে কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা মোটামুটি অ্যাভেলেবেল থাকবেন। কারণ কিসের জন্য? আপনি দেখুন, বাংলাদেশ এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে, তারপরে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে, আর চ্যাম্পিয়ন্স ট্রফির কারণেই মূলত পাকিস্তানের PSLটাকে সরিয়ে IPL এর সাথে একটা একই সময় আসলে আয়োজন করতে হচ্ছে, কারণ এছাড়া আর কোনো শিডিউল তাদের সামনে খুব বেশি ফাঁকা নেই। যেহেতু ফেব্রুয়ারিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে এবং দুবাই মিলে, তারপর পরই আসলে শুরু হবে IPL, এর আগে আসলে তাদের কাছেও বেশি অপশন কিন্তু নেই, এই জন্যে তারা এই সময়টাকেই বেছে নিয়েছে। তো যে কথাটা বলছিলাম যে সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমানদের পরপরই যাদেরকে আসলে দলে, যারা আসলে একই জায়গায় নামটা লিখিয়েছেন, এই PSL এ নামটা লিখিয়েছেন, সেই সংখ্যাটা কত? আপনি হয়তোবা আপনার চোখ কপালে উঠে যেতে পারে। বাংলাদেশ থেকে এখন পর্যন্ত 30 জন ক্রিকেটার PSL এ নাম লিখিয়েছেন। 30 জন ক্রিকেটার এর আগে কখনো কোনো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে বাংলাদেশ থেকে নাম লিখিয়েছেন কিনা এটা আমার অন্তত পক্ষে জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে এইবার এই ভিন্ন চিত্রটা কিন্তু ঘটতে যাচ্ছে। এর উল্টো চিত্র কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্ষেত্রে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে পাকিস্তানের কয়জন ক্রিকেটার এসেছেন বা আপনি কয়জন ক্রিকেটারের নাম বলতে পারবেন যারা আসলে বিশ্ব মাতিয়ে বেড়াচ্ছেন বা ফুল টাইমের জন্য অ্যাভেলেবেল হয়েছেন? আপনার শাহিন শাহ, হয়তো বা শাহিন শাহ আফ্রিদির কথা বলবেন, ফাহিম আশরাফের কথা বলবেন, এই টাইপের কয়েকজন ক্রিকেটারের কথা বলবেন, কিন্তু আদৌ তারা যে বাংলাদেশে এসেছেন তারা কি ফুল টুর্নামেন্টটা খেলতে পারবেন কিনা বা ফুল টুর্নামেন্টে তারা এনওসি পেয়েছেন কিনা, আসলে সবাই পাননি। অল্প কয়েকজন ক্রিকেটার আছেন যারা ফুল সিজন থাকবেন, যারা পাকিস্তানের জাতীয় দলে অ্যাভেলেবেল না এই মুহূর্তে, তারাই হয়তো বা থাকবেন শেষ মুহূর্তে। যদিও বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের যে ফ্রাঞ্চাইজিগুলো আছে সেই ফ্রাঞ্চাইজিগুলো অনেকেই আসলে আরো লম্বা সময়ের জন্য রাখার চেষ্টাটা করছে। আমার আলোচনাটা সেটা নিয়ে না, আমি আসলে জানাতে চাই এই মুহূর্তে যে কোন কোন ক্রিকেটাররা সেখানে নামটা লিখিয়েছেন। এর আগেও বলেছি সাকিব আল হাসান সবার আগে নাম লিখিয়েছেন, তার পিছন পিছন নাম লিখিয়েছেন মুস্তাফিজুর রহমান। এখন যে লিস্টটা প্রকাশ হয়েছে সেই লিস্টে তাদের দুইজন সহ আরো 30 জন ক্রিকেটার নাম লিখিয়েছেন। লিটন দাস, তাসকিন আহমেদ, নাহিদ রানা, রিশাদ হোসাইন, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ এবং জুনিয়র ক্রিকেটারদের মধ্যে মুকিদুল ইসলাম মুগ্ধ, রিপন মন্ডল, এখানে আরো কিছু সাব্বির রহমান নাম লিখেছেন, শামীম পাটোয়ারিরা নাম লিখেছেন। এখানে একদম আপনি যদি একদম পার্টিকুলারলি চিন্তা করেন সেক্ষেত্রে সাব্বির রহমান, শামীম পাটোয়ারি যে ধরনের, বিশেষ করে শামীম পাটোয়ারি যে ধরনের পারফরমেন্স করছেন তাকে আসলে PSL এ যে কোনো দল আসলে লুফে নিতে চাইবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এই তালিকাটা বেশ লম্বা, আমি একদম যদি এই 30 জন ক্রিকেটারের নাম বলতে চাই তা আপনারা হয়তো বোরিং হয়ে যাবেন। তবে মোস্ট অফ the cricketer যারা বাংলাদেশের ন্যাশনাল টিমে এই মুহূর্তে আছেন, যেমন তাওহিদ হৃদয়ের কথা বলিনি হয়তো বা তানজিদ তামিমের কথা বলিনি, তানজিম সাকিবের কথা বলা হয়নি, তারাও কিন্তু এই লিস্টটাতে আছেন। এখানে বেশ কয়েকজন ক্রিকেটার যারা রেগুলার পারফর্মার, আমি নাহিদ রানার কথা না বললেই না, নাহিদ রানা এই বিপিএলেও যেভাবে পারফর্ম করছেন বা তার গতির যে প্রশংসাটা হচ্ছে তাকে নিশ্চয়ই যে কোনো দল আসলে নজরে রাখবে। এই জন্য ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছি যে বাংলাদেশি ক্রিকেটারদেরকে নিয়ে রীতিমতো কারাকারি লাগতে পারে। এর আরেকটা কারণও কিন্তু আছে, কারণ যে সময়টাতে PSL অনুষ্ঠিত হবে সেই সময়টাতে যেহেতু আইপিএল হবে, তবে এই আইপিএল অনুষ্ঠিত হওয়ার কারণে বড় নামের যে ক্রিকেটাররা আছেন, যেমন আন্দ্রে রাসেলের কথা বলতে পারি, পোলার্ডের কথা বলতে পারি, তারা কিন্তু আসলে এই টুর্নামেন্টে আসবেন না, তারা আইপিএলটা খেলবেন। যেহেতু আইপিএলটা খেলবেন, সুতরাং তা পাকিস্তানিদের কাছে কিন্তু খুব বেশি অ্যাভেলেবল অপশনও আসলে এই সময়টাতে থাকবে না, কারণ বাংলাদেশের যে ক্রিকেটাররা আছেন তাদের দিকে অনেক বেশি নজর রাখবে সেই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের মালিকরা। একই সাথে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং আফগানিস্তানের ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে আফগানিস্তানের রশিদ খান, মোহাম্মদ নাবিরা তারাও কিন্তু আইপিএল এ দল পেয়েছেন, হজরতুল্লাহ ওমর জাই তারাও আইপিএল এ দল পেয়েছেন, তারাও কিন্তু আসলে আসবেন না যারা এই টুর্নামেন্টটা মোটামুটি নিয়মিত খেলেন। কারণ এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয় দুবাইতে এবং দুবাইয়ের হোম গ্রাউন্ড আফগানিস্তানের বলা যায়। এখানে তারা একদম মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকেন, অন্য দেশের ক্রিকেটাররা থাকুক বা না থাকুক সেখানে আফগানিস্তানের ক্রিকেটাররা নিয়মিত থাকেন। সেই জায়গায় আফগানিস্তানের যে বড় বড় নামগুলা, সেই নামগুলাও কিন্তু এইবার PSL এ থাকছে না। সুতরাং পাকিস্তান প্রিমিয়ার লিগের সবচেয়ে বড় তারকারাই আসলে হতে পারেন বাংলাদেশি যারা আছেন, মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, তারাই আসলে বড় তারকা। তবে কিছু ক্রিকেটার আছেন যেমন জেসন রয়, তিনি আইপিএল এ দল পাননি, তাকে PSL এ অ্যাভেলেবেল পাওয়া যেতে পারে। তিনি বাংলাদেশেও আসবেন একটা বা দুইটা ম্যাচের জন্য, যদিও এখন পর্যন্ত আসলে বিস্তারিত জানা যায়নি। তবে আমরা যতদূর জেনেছি যে একটা বা দুইটা ম্যাচের জন্য সর্বোচ্চ আসতে পারেন, তিনি ঢাকার হয়ে খেলবেন। তো এই যে PSL টুর্নামেন্ট, সেই PSL টুর্নামেন্টে বাংলাদেশি এতজন ক্রিকেটার একই সাথে দল পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, এটা নিঃসন্দেহে বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় ব্যাপার। এই PSLটা আসলে কোন মানের টুর্নামেন্ট সেটা আপনারা বেশ ভালো করেই জানেন। সেখানে বাংলাদেশ যখন বাহিরের টুর্নামেন্টগুলোতে ক্রিকেটাররা যত বেশি খেলবে তত বেশি এক্সপিরিয়েন্স গেদার করবে এবং সেটা ন্যাশনাল টিমের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। এর অন্যান্য টুর্নামেন্টগুলোতে যেটা দেখা যায় যে বড় নাম যারা আছেন তাদেরকে শুধু ডাকা হয়, কিন্তু এর নিচে যারা আছেন হয়তোবা বেশ ভালো পারফর্ম করেন, কিন্তু নামের ভারেও অনেক সময় তাদেরকে আসলে দলে নেওয়া হয় না। যারা ওয়ার্ল্ড ওয়াইড ভালো পারফর্ম করেছেন, এর আগে বড় টুর্নামেন্টগুলোতে দুর্দান্ত পারফর্ম করে ভালো ডিসপ্লে শো করেছেন, তাদেরকেই ডাকা হয়। সেক্ষেত্রে মুস্তাফিজের কথাই আমি আসলে বলতে চাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একই জায়গায় যদি আমি আপনার চিন্তা করি শরীফুলের কথা, আমরা যদি চিন্তা করি তাসকিন আহমেদের কথা, যদি চিন্তা করি নাহিদ রানার কথা, এই জায়গাটাতে যদি আপনি চিন্তা করেন যে মুস্তাফিজ, নাহিদ রানা, শরীফুল, তাসকিন, তানজিম হাসান সাকিবের কথা না বললে নয়, এই যে একই মানের ক্রিকেটার যারা এই মুহূর্তে দুর্দান্ত ফর্মে রয়েছেন, ভালো পারফর্ম করছেন, তাদেরকে যে কোনো ফ্রাঞ্চাইজি যদি সুযোগ পায় অবশ্যই তাদেরকে নিবে। কিন্তু অন্য অন্য সময় যেটাতে দেখা যায় যে একই বাংলাদেশে যে ক্রিকেটারকে নিচ্ছে, দেখা যায় এই একই মানের ক্রিকেটার অন্য দেশ থেকে বা আরো ভালো মানের পারফর্মার তারা হয়তো বা পেয়ে যাচ্ছে, অথবা ব্যাটে বলে ভালো পারফর্ম করেন এরকম কোন ক্রিকেটারকে নিয়ে নিচ্ছে। কিন্তু এইবার যেহেতু PSL এর সুযোগ রয়েছে, নিশ্চয়ই PSL এর যে ফ্রাঞ্চাইজিগুলো আছে সেই ফ্রাঞ্চাইজিগুলো অনেক বেশি খেয়াল রাখবে বাংলাদেশের প্রতি এবং বাংলাদেশের ক্রিকেটাররাও অনেক বেশি সেখানে দল পাবে, তারা উপকৃত হবে এবং বাংলাদেশ ক্রিকেট সামনের দিকে এগিয়ে যাবে। PSL এর অন্যান্য সকল আপডেট আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সালামু আলাইকুম।